দোল উৎসবে লক্ষাধিক ভক্ত সমাগম ইস্কন মায়াপুরে। দোল উৎসব তথা গৌর পূর্ণিমায় মায়াপুরের দেশ বিদেশের লক্ষাধিক ভক্ত। আর ইস্কনের প্রধান কার্যালয় শ্রীধাম মায়াপুরে ভোর থেকেই মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে বিশেষ পুজো ও অনুষ্ঠানের। এছাড়াও দিনভর চলল বিভিন্ন অনুষ্ঠান। বিকেলে অনুষ্ঠিত হলো মহাপ্রভুর মহা অভিষেক। ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, দোল উৎসব উপলক্ষে বিশ্বের অসংখ্য দেশ বিদেশি ভক্তসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় লক্ষাধিক ভক্ত সমাগম ঘটেছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতেও নেওয়া হয়েছে বিশেষ নজর কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতেও নেওয়া হয়েছে বিশেষ নজরদারি। এছাড়াও আগত ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক বছর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটলেও দোল উৎসব উপলক্ষে বাড়তি সমাগম ঘটে ভক্তদের। চারিদিকে তাকালেই দেখা যাবে হরিনাম সংকীর্তনে মেতে উঠেছে দেশ বিদেশের ভক্তরা, যা অনন্য মেলবন্ধন তৈরি করে আজকের এই উৎসবকে কেন্দ্র করে। তবে দোল উৎসব উপলক্ষে সপ্তাহব্যাপী বিভিন্ন আচার অনুষ্ঠানের আয়োজন ছিল মায়াপুর ইস্কনে। আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় গোটা মায়াপুর ইস্কনকে, যেখানে মহাসমারোহে দোল উৎসবের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আগত ভক্তবৃন্দরা। সব মিলিয়ে দোল উৎসব উপলক্ষে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা ইস্কন মায়াপুর, যা আর বলার অপেক্ষা রাখে না। নদিয়া থেকে অঞ্জল শুকুল, H P R news.
Headquarter Sridham মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব পঁয়ত্রিশ দিনব্যাপী পালন করা হচ্ছে। দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত এই অনুষ্ঠান চলছে। লক্ষাধিক ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। আজ শুভ আবির্ভাব তিথি, এই উপলক্ষে মঙ্গল আরতি ভোর সাড়ে চারটা থেকে শুরু হয়েছে এবং সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলবে। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য খোলা মঞ্চে চৈতন্য মহাপ্রভুর মহা অভিষেক হবে এবং পুষ্পাঞ্জলি প্রদান করা হবে, যেটি দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু আচণ্ডলে হরিনাম বিতরণ করেছিলেন, তিনি প্রেম ধর্ম বিতরণ করেছিলেন। আজকের এই হিংসা বিদীর্ণ পৃথিবীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে প্রেম ধর্ম, সেটি বিশ্বব্যাপী এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য আমাদের অনুষ্ঠান। এবং আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাই এই শুভ দিনে তিনি বিশ্বে শান্তি আনয়ন করুন। World peace R harmony, this is our main aim. Rasik Gauranga Das, ISKCON Mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
জন্মে জন্মে প্রভু দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত। দিব্য জ্ঞান।